স্ক্রিনে আপনারা যাকে দেখছেন সে আমার ছোট ভাইয়ের ছেলে আবু ইসাক তোয়া। ও খেলার ছলে কিছু অ্যাক্টিভিটিস করতেছিল, যা আমার দৃষ্টিগোচর হওয়ার সাথে সাথে আমি ক্যামেরা বন্দি করে নিলাম। এখন আপনাদের সাথে আমি শেয়ার করব। আসলে আপনারা যখন একটা বাচ্চাকে স্কুলে ভর্তি করার ক্ষেত্রে আপনারা কোন কোন দিকগুলো খেয়াল রাখবেন, একাডেমিক দিকগুলো তো অবশ্যই খেয়াল রাখবেন, সাথে আপনারা কো কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো হচ্ছে কিনা সেদিকেও খেয়াল করবেন। কারণ আমাদের প্রাথমিক শিক্ষার লক্ষ্য হলো শিশুর শারীরিক, মানসিক, সামাজিক, নৈতিক, মানবিক, নান্দনিক, আধ্যাত্মিক ও আবেগিক বিকাশ সাধন এবং তাদের দেশাত্মবোধ, বিজ্ঞান মনস্কতায়, সৃজনশীলতায় ও উন্নত জীবনের স্বপ্ন দর্শনে উদ্বুদ্ধ করা। দুদিন আগে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার বিতরণের অনুষ্ঠান হয়েছিল। চলুন দেখে আসি অনুষ্ঠানটা কেমন ছিল।
প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
সাত দিন সহসা বন্ধ হলো মন্দির, ভুখারি ফিরিয়ে চলে তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধা।
কমলা সুন্দরী হালিয়া হালিয়া পড়ে রে। আরে নাচিতে হে নাচিতে কমলা সুন্দরী হালিয়া হালিয়া পড়ে রে। ভালো করিয়া বাজাও রে দোতরা কমলা সুন্দরী নাচে।
তুই ভালো করিয়া বাজাও রে দোতরা কমলা সুন্দরী নাচে। ও তুই ভালো করিয়া বাজাও রে দোতরা সুন্দরী কমলা নাচে।
কমলা সুন্দরী বেতনের শাড়ি রইতে ঝিলমিল করে।
আরে কমলা সুন্দরী বেতনের শাড়ি রইতে ঝিলমিল করে।
ভালো করিয়া বাজাও রে দোতরা কমলা সুন্দরী নাচে।
ও তুই ভালো করিয়া বাজাও রে দোতরা।
কমলা সুন্দরী।
অনুষ্ঠান ভালো লেগেছে? তাহলে আমরা জোরে একটা করতালি
A ninth grade student of Aminur Rahman Girls High School. It's my pleasure and pride to be the host of today's stunning event. And in this nice and comfortable winter morning, I would like to welcome all the audiences in this annual prize-giving ceremony jointly arranged by New Holy Child Public School and Aminur Rahman Girls High School. You know, prizes will be given in different categories.
আমাদের আমিনুর রহমান গার্লস হাই স্কুলের সম্মানিত পরিচালক জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন স্যারকে।
Flower.
সম্মানিত সুধী, এই পর্যায়ে আমির রহমান গার্লস হাই স্কুল ও নিউ হলিচাঁদ পাবলিক স্কুলের সম্মানিত প্রতিষ্ঠাতা ও পরিচালক জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী নাজিবা ফোরকান মেহেক।
বক্তব্যের জন্য দু চার কথা। আমি প্রথমেই আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি এরকম একটি অনুষ্ঠান।
প্রধান শিক্ষিকা নিগার সুলতানা ম্যাম পুরস্কারটি তুলে দিচ্ছেন জনাব মোহাম্মদ রাফসান মোল্লা স্যারের হাতে। একটা জোরে জোরে করতালি দিয়ে।
তিনি আসতে পারেননি, উনি সকালেও আমার সাথে কথা হয়েছে যে উনি আসবেন, কিন্তু দুর্ভাগ্যজনক মিটিং হওয়াতে তিনি আসতে পারেননি। আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র এলাকার সবারই পরিচিত।
উপস্থিত আছেন new Holy Child Public School এবং আমিনুর রহমান গার্লস হাই স্কুলের আমার পরিবারের সদস্যরা, সকল শিক্ষক এবং শিক্ষিকা মণ্ডলী, যারা যে কোনো আয়োজন করার ক্ষেত্রে আপ্রাণ চেষ্টা করে।
আসসালামু আলাইকুম। আমি হয়েছে পাবলিক স্কুল এবং আমিনুর রহমান গার্লস স্কুলের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। তো this is a flower is this station the flower this এখন তো এখন আমরা ফুল বিতরণ করব। যারা যারা বিতরণ করবে আমার আমিনুর রহমান গার্লস হাই স্কুলের কিছু ফাইভে পড়া মেয়েরা এখন ফুল বিতরণ করবে। This is a flower is distortion is a Nusrat Jahan is flower is distortion is Mister Yunus Hussein. This is a flower is the distortion is a and is a, a Medina, uh, Lifa. Uh, this is a Nusrat Akhtar is the flower discussion is Mister Mister.
Shariful Jamal. This is a flower station. তো সম্মানিত অভিভাবক, তো এই অনুষ্ঠানটি সুন্দর করে তোলার জন্য আমরা একটি অনুরোধ করছি আপনাদের কাছে। তো আপনারা একটু বাচ্চাদের সামনে, বাচ্চারা অনেক দৌড়াদৌড়ি করছে, তো বিশেষ করে ছেলেরা একটু দৌড়াদৌড়ি করছে, তাদেরকে একটু থামান।
আন্তরিক ধন্যবাদ জানাই নিউ হোলি চাইল্ড পাবলিক স্কুলের পরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেন স্যারকে এভাবে হাজারো শিক্ষার্থীর সুপ্ত প্রতিভাকে বিকশিত হতে সাহায্য করার জন্য। নিউ হোলি চাইল্ড পাবলিক স্কুলের প্রত্যেক সদস্যের প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ।